অনেকদিন পরে বান্ধবী পাইছে আমার, সেই বান্ধবী। You from? You from?
Kenya.
هنا في موجود كم شهر؟ كم month?
9, 10, 10.
10 month? كويس انت؟
Yeah,
মাসের ছুটিতে গেছিলাম, মানে কপিলের বোনের বাসা থেকে ওর এই বাসায় আইনা তারপরে দিছিল, এই 2 মাস ও এখানে কাজ করছে। আমি আসার পর ও 15-16 দিন পরে গেছে। অনেক ভালো, ঠিক আছে, অনেক ভালো, ঠিক আছে, অনেক কাজ করে আমার সাথে, অনেক কাজ করতেছি, ঠিক আছে। এর আগে থেকে গেছে, ও আমার সাথে অনেক কাজ করছে। আমি ওরে অনেক ভালোবাসি, আমি এক নিজের বোনের মতোই ওরে খাওয়াই। এই যে খাবারের আয়োজন দেখে বুঝতে পারতেছেন যে কত ফল মানুষ আছে বাসায়, মনে হয় 50 জন। আল্লাহর কসম করে কইতেছি, এরকম কাজ যদি সারা বছর থাকে কেউ এই সৌদির বাসায় থাকবো না। পাগল হয়ে গেছে 3 দিনে 28 জন পোলাপান রুমের মধ্যে খাওয়ানো, মানে 24 ঘন্টা থালা বাসন ধুইতে ধুইতে যে আমার হাতগুলো ঘাও হয়ে গেছে। মাংস বাই করছি যে খেপসা রান্ধুমে যে খাইছে কতক্ষণ, এই যে কোন দিয়ে গুছায় আর কোন দিয়ে শেষ, আর কোন দিয়ে গুছায় আর কোন দিয়ে শেষ, বিস্তারিত দেখাইতেছে। তোমরার মধ্যে চাটা ফালাইয়া সব কিছু নান্দি বেস্টিং করে অবস্থা কি করছে। ওই যে ওখানে ব্যাগ দেখেই বুঝতে পারতেছেন যে মেহমান, আসলে ওদেরকে আমি দেখাইতে পারবো না। আর এই রকম থালা বাসন 10 মিনিট পর পর মনে হয় এর চাইতে বেশি থালা বাসন ধুইতে হয়, আমার হাতগুলো ঘাও উঠার সময় হয়ে গেছে।
যাই হোক, বিসমিল্লার নামে সকাল 6টা বাজে থেকে উঠে খাবার বানানো শুরু করছি। আলহামদুলিল্লাহ সারাদিন একভাবেই চলতেছে। এই যে এদিকে আবার পোলাপানে দেখেন কি করতেছে, ঘরের মধ্যে বাজার মিলেই নইছে। এই যে বিস্কুটের মধ্যে কি কেক টেক দিয়ে কি বানাইতেছে, আল্লাহ মাহবুব জানে এগুলো খায় ওদের কাছে কেমন লাগে। আজ 3 দিন ধরে একভাবে কাজ, শুধু 3-4 ঘন্টা ঘুমানোর টাইম পাই, তাছাড়া আর কোথাও বসতে টাইম পাই না। শরীর এখন চলতেছে না, জানে কুলাইতেছে না, মনটাই কইতেছে নেত্রায় পড়ে যাবো, কিন্তু পড়লে তো হবে না, আমাকে কাজ করতে হবে। এখানে কাজ করতে আইছি, কাজের বিনিময়ে টাকাটা দেয়। যাই হোক, খেপসাটা হয়ে গেছে। এটা হলো বেলা 4টা বাজে খেপসাটা রান্না করতেছি। আর কত পদের যে খাবার ওদের বানাইতে হয়, আমি একের গ্যারান্টি করে বলতে পারি, আমাদের সংসারের চিন্তা থাকে, বাচ্চা কাচ্চার চিন্তা থাকে, কত কিছুর চিন্তা থাকে। আল্লাহ মাহবুব সৌদিয়ানদের বানাইছে সৌদিয়ানদের মানে খাওয়ার জন্য, ওরা দুনিয়ায় আসছে শুধু খাওয়ার জন্য। আসলে কি ওরা যে নিকৃষ্ট এটা একদম প্রমাণ। আমি কাজ করতে করতে আমার জীবন শেষ, আমি এখন বয়সে কথা বলতে পারতেছি না আপনাদের সাথে, এত কষ্ট হইতেছে। কিন্তু এই দেখেন শুধু মাঝখান থেকে খাবারগুলো তৈরি করে চলে গেছে, সব কিছু ফালাই রেখে গেছে, এখান থেকে যে উঠাইবো সেই লোকটা নাই। আর আজকে আমি সারা দিন এই খেজুর খাইয়েই রইলাম। আমি যে কয়টা রান্না করে খাবো সেই সময় সুযোগটা পাইতেছি না, আবি যাবি খাইয়ে দিন পার করে দিলাম, ভাতের সাথে দেখা হয় নাই। এখন 4টা খেজুর নাছি আর একটু গাহওয়া নিছি খাবো।
আমি আগে থেকে জানতাম 1-1.5 মাস খুব আজাইরে ছিলাম, এখন আমার কপিলের মা যদি বাসায় আসে এরকম ঝামেলা হবে। ঝামেলা কিন্তু আমার মনে হয় আমার 2.5 বছরের অভিজ্ঞতা, এই ফার্স্ট আমার এত কষ্ট হইতেছে, এত কাজ। কারণ হয়েছে 10 মিনিট পর পর তাদের খাবার বানা, গাহওয়া কো, চা কো, চাপড়ি কো, মানে আমি পাগল হয়ে গেছি এক কথায়।
এই যে খাবারগুলো দেখাইলাম, জীবনও কইব না যে তুই একটু খা, মানে এতটাই নিকৃষ্ট সৌদি আরবের মানুষ, ওদের ভিতরে কোনো মায়া দয়া কোনো মহব্বত কোনো কিছুই নাই। চোখ বুজে খাইবো কেমবা থাকবো কেমনে হে চিনতে।
এই যে সন্ধ্যা না হতেই খাসি নিয়ে চলে আসি। সারাদিনে কি তৈরি করছি এটা যদি 1 সেকেন্ড করেও দেখা যায় তাও আমার 1 ঘন্টার ভিডিও হয়ে যাবে। যাই হোক, দিন ভরে তো কুত্তার মতো খেউ খেউ করলামই, কাজ করলামই, দৌড়াইলামই পোলামনের লগে। আর এই যে এটা হলো সন্ধ্যার ঘটনা, মাংস আনছে। আর ওই যে ওই একটু আসার পরে আমার একটু হেল্প হয়েছে, কারণ হচ্ছে ও থালা বাসনগুলো একটু ধুয়ে দিতেছে আমারে। এদিকে আমি থালা বাসন আইনে দিতেছি, ও দিক দিয়ে গুছাইতেছি, ও দিক দিয়ে বের করতেছে। মানে ওই যে হলার আছে না, ধান একদিকে দেয় একদিকে কুড়ে বেরোয় একদিকে, এটা হয়েছে সৌদি আরবের মহিলাদের ঘটনা। একদিক দিয়ে মানে উঠামু, আরেক দিক দিয়ে বের করবো, আরেক দিক দিয়ে দুমু, মানে একদিক দিয়ে যায় আরেক দিক দিয়ে আসে, আরেক দিক দিয়ে উঠাই। এক প্লেট 10 বার উঠামু, 10 বারই পারবো, 10 বারই মা খাইবো। মানে থাল বাসনের তো অভাব নাই, মা খাইতে আর কতক্ষণ বলবো না, সামনে এটা আছে একটু হালকা ধুয়ে তারপরে কাজ করি। বাহিরে ড্যাগের মধ্যে খাসির মাংস সেদ্ধ দিছি, এদিকে চুলায় ভাত দিছি, ওভেনে রুটি দিছি। এখন লবণ নাই, বুঝো ঠেলা, এখন দোকানে যাবে লবণ আনবে, তারপরে ভাতের মধ্যে দেব। এই হয়েছে অবস্থা। যাই হোক, রান্না বাড়া শেষ হয়ে গেছে। এই দেখেন কি অবস্থা করছে, ভাত টাত ফালাই টালাইয়ে অবস্থাটা করছে কি। কারণ হচ্ছে ওরা তো সারবো না, ওদের তো কোনো ই নাই, সারলে তো আমরাই সারবো, ওদের কি সমস্যা, তাই না? তারপরে এই যে থালা বাসন মাইজে এই যে এদিকে রাখছি, ওরে দিছি রুটিগুলো আর ফলগুলো কাটার জন্য ছোট ছোট করে, কারণ এগুলো বড় থাকলে আবার কপিলের বাবা এসে রাগারাগি করবো যে এগুলো এমনি কেন, হট্ট গন্ডগোল বাজাই দিব। আর ওদিকে আমি থালা বাসন মাজতেছি, ভাবতেছেন না আমি ওরে কাজে দিয়ে আমি আজাইরে রয়েছি, তা না কিন্তু।
আল্লাহর কসম করে কইতেছি, এরকম কাজ যদি সারা বছর থাকে কেউ এই সৌদির বাসায় থাকবো না। পাগল হয়ে গেছি 3 দিনে 28 জন পোলাপান রুমের মধ্যে। আবার এই যে খাবার গরম করতেছি।
যাই হোক, ও আসাতে আমার একটু উপকার হয়েছে, একটু হইলেও আমাকে হেল্প করছে, কিন্তু এখন চলে যাইতেছে।
চলে গেল। এই যে পেঁয়াজ কাটছি, এখন রান্না করে খামো, কারণ পেটে ভাত না গেলে ঘুম ধরবো না।